আসসালামু আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। XON Global নোডে যারা যারা কাজ করছেন বা যারা যারা কাজ করবেন,
অনেকেই XON গ্লোবালের নোড নিতে চাচ্ছেন, আর XON গ্লোবালের নোড নিয়ে যারা কাজ করবে এবং যারা একটি নোড থাকবে সেই ব্যক্তিটা ব্যক্তিটা কিন্তু হিউজ পরিমাণে বেনিফিটেড হবে। এবং যারা যারা মার্কেটিং করতে পারে বা নেটওয়ার্কিং করতে পারে তাদের অসাধারণ ইনকাম করার সুযোগ রয়েছে এখান থেকে। আপনারা অনেক নোড প্রজেক্টে কাজ করেছেন, অনেক নোড প্রজেক্ট থেকে ইনকামও করছেন, কিন্তু XON Global নোডে যে বিশেষত্ব, যে পাওয়ার রয়েছে, সেই পাওয়ার এবং বিশেষত্ব ক্যালকুলেশন নিয়ে যদি একজন লিডার কাজ করে তাহলে সে এখান থেকে মার্কেটিং করে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবে। আমি জাস্ট আজকে ভিডিওটি ছোট করব এবং কিছু বিষয় তুলে ধরব, তো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি নোড নোড নিয়ে যারা কাজ করতে চান প্রত্যেকেই XON Global node নেওয়ার জন্য আগ্রহ ফিল করবেন, অর্থাৎ মানে XON Global node নিয়ে কাজ করার মন মানসিকতা ফিরে পাবেন। তো অনেকেই XON Global নোডে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই বিষয়টাই কিন্তু মানে অনেক কঠিন মনে করে, কিন্তু XON Global নোডে রেজিস্ট্রেশন করা ভেরি সিম্পল। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, Referral Link একটা রয়েছে, সেই লিঙ্কটা আপনারা কপি করে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনারা কিন্তু ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। আসার পর আপনারা প্রত্যেকে কী করবেন, টোকেন পকেটে টোকেন পকেট ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। টোকেন পকেট ওয়ালেটটা ক্রিয়েট করার পর টোকেন পকেটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর আপনাদের দেখবেন যে এরকম বিএনবি, হ্যাঁ এরকম একটা থাকবে, না থাকলে আপনারা এই যে ম্যানেজ ক্রিপ্টোতে গিয়ে বা ওই টোকেনটা কিন্তু আপনারা অ্যাড করে নেবেন, হ্যাঁ বিএনবি। তো বিএনবিতে আসার পর এই যে বিএনবির অ্যাড্রেসটা আপনারা এখান থেকে নেবেন, নেওয়ার পর এই যে রিসিভ করে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা ওই ডেসক্রিপশন বক্স থেকে যে রেফার লিঙ্ক নিয়েছেন সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করছে। শো করার পর আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে আসার পর দেখবেন এই যে এই অপশনটা, হুম এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এয়ারড্রপ জয়েন অ্যান্ড ক্লেম, এই জায়গাটাতে ওই যে বিএনবির যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছিলেন এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। এই যে এখানে আপনারা পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করে দেওয়ার পর জাস্ট জয়েন অ্যান্ড ক্লেমে আপনারা ক্লিক দিয়ে দিবেন। জয়েন অ্যান্ড ক্লেমে যখন আপনারা ক্লিক দিয়ে দিবেন, এরভাবে দেখবেন আপনাদের সামনে একটা কি চলে আসছে, অর্থাৎ আপনাদের সামনে দেখবেন যে একটা এই যে এরকম Referral Link কিন্তু চলে চলে আসছে, ঠিক আছে? অর্থাৎ এরকম Referral Link আপনাদের সামনে চলে আসবে, তাহলে বুঝবেন যে আপনাদের এটা হয়ে গেছে, কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। ভেরি সিম্পলভাবে আপনার রেফারেল লিঙ্কটা কপি করে প্রথমে একটা জায়গায় সেভ করে রেখে দেবেন বা কাউকে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এটাই আপনার Referral Link. তার পাশাপাশি আপনারা যে জিনিসটা করবেন, এই যে নিচে দেখতে পাবেন আপনারা এখানে জিমেল, ঠিক আছে? এই জায়গাটাতে আপনারা কি করবেন, জিমেলটা আপনাদের দিয়ে দিবেন এবং টেলিগ্রাম, টুইটারে যদি অ্যাকাউন্ট থাকে সেগুলো আপনারা এখানে বসিয়ে দিবেন। যদি না থাকে কোনো সমস্যা নেই, জাস্ট জিমেলটা দিয়ে দিবেন। এটা আপনাদের ওটিপি সিকিউরিটি পারপাসে কিন্তু কাজে লাগবে। দেওয়ার পর আপনারা এই যে এখানে আপডেট ইনফরমেশন বা সাবমিট করে দিবেন, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আপনারা এবার লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন অপশানে এবার আসবেন, এই যে এখানে লগ ইন অপশানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান, এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে ওই যে সেম যতবার লগ ইন করবেন আপনারা টোকেন পকেটে চলে যাবেন। টোকেন পকেটে যে সেম অ্যাড্রেসটা কিন্তু বারবার এনে কিন্তু আপনারা এখানে লগ ইন করতে হবে। ওকে, তারপরে এখানে এসে সাবমিট করে দেবেন। আপনাদের কিন্তু ওই যে জিমেল দেওয়ার কারণে জিমেলে কিন্তু একটা ওটিপি যাবে। এই যে জিমেল চেক করতে বলতেছে, জিমেলে একটা ওটিপি যাবে, সে ওটিপিটা এনে এখানে বসিয়ে দিলে আপনাদের কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। আমি ওটিপিটা নিয়ে আসতেছি।
ওকে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দেবো।
বসিয়ে দেওয়ার পর সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এই যে উপরে আবার এখানে সাবমিট করে দিলে আপনার আমার এটা লগ ইন হয়ে গিয়েছে। Very simple. তো এইভাবে আসার পর আপনারা এখন এখান থেকে যে মার্কেটিং করে কিভাবে ইনকাম করতে পারবেন, আর এই মুহূর্তে একটা নোডের প্রাইস কত সেটা আমি একটু সবার আগে দেখাই। যে এই মুহূর্তে নোডের প্রায় একটা নোড, হ্যাঁ, একটা ফুল নোডের প্রাইস হলো এখানে নিচে দেখেন পাঁচশো আটাশিটা নোড কিন্তু এই মুহূর্তে সেল হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে একটা নোডের প্রাইস হলো তিনশো পঞ্চাশ ডলার, ঠিক আছে? একটা ফুল নোড যদি কেউ পারচেস করতে চায় তিনশো পঞ্চাশ ডলারের বিনিময়ে কিন্তু তাকে তার একটা নোড পারচেস করতে হবে। তাহলে সে ডেইলি টোকেন কত করে পাবে? তিনশোটা টোকেন থেকে শুরু হবে, অর্থাৎ প্রথম দিন তিনশো, এভাবে তিনশো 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 বা আস্তে আস্তে কমতে থাকবে টোকেন পাওয়ার, অর্থাৎ টোটাল টোকেন সে পাবে এখান থেকে পঞ্চাশ হাজার টোকেন পাবে, ঠিক আছে? ওকে, এবার এখান থেকে ফুল নোটের দাম সাড়ে তিনশো ডলার। এখন অনেকের কাছে ব্যালেন্স থাকে না, যে একটা সাড়ে তিনশো ডলার দিয়ে নোট কেনার ব্যালেন্স থাকে না, সে কিন্তু মিনি নোট নিয়েও কিন্তু এখানে জয়েন হতে পারে। মিনি নোটের প্রাইস কত? মিনি নোটের প্রাইস মাত্র চল্লিশ ডলার। চল্লিশ ডলার হলে আপনি এখান থেকে একটা মিনি নোট নিয়েও কিন্তু এক্সএনজি টোকেন মাইনিং করতে পারবেন। তো এই আইডিটা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নোট নেওয়া আছে এবং ডেইলি যে রিওয়ার্ড আসতেছে এগুলো আসতেছে, ঠিক আছে? তো এখন এখান থেকে মার্কেটিং করে হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে। আর এই টোকেনটা, এই XON Global নোডের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা এমন ব্যালেন্সিং করে তৈরি করা হয়েছে, তাদের যে টোকেন, হ্যাঁ, টোকেন প্রাইস, এই টোকেন প্রাইসটা কিন্তু অন্যান্য নোট প্রজেক্টে দেখা গেল যে টোকেন যখন লিস্টিং হয় একরকম প্রাইস থাকে, কিছুদিন যাওয়ার পর অনেক দাম কমে যায়, কিন্তু এই XON Global নোডের যে তাদের যে টোকেন প্রাইস, হ্যাঁ, আজকে প্রায় পাঁচ ছয় মাস ধরে যেটা চলতেছে সেটা কিন্তু মানে আহামরি কমে নাই, বরঞ্চ আপ গ্রেডেই আছে, ঠিক আছে। এবং এখানে এই মুহূর্তে তাদের টোকেন সেল করার দুইটা অপশন রেখেছে এবং আপনারা জানেন আগামী মাসের জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে কিন্তু টোকেনটা বিভিন্ন সেন্ট্রালাইজ পাঁচটা এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তেও যারা রিওয়ার্ড পাচ্ছে নোডের এগেনস্টে, হ্যাঁ, মার্কেটিং করার রিওয়ার্ড পাচ্ছে, সেগুলো তারা কি করতে পারছে, সেগুলো তারা Token pocket, trust walet বা বাইন্যান্স ওয়েব থ্রি, হ্যাঁ, এবং সেফপালের মাধ্যমে কিন্তু সোয়াপ করে কিন্তু ক্যাশ করে নিতে পারছে। আর যারা যারা হোল্ড করছে তারা তো ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো এখান থেকে রিটার্ন নিতে পারবে। আর এই টোকেনটার প্রাইস কেন বাড়বে? এই টোকেনটা তারা একটা চেইন মেনটেন করে কিন্তু এই টোকেনটাকে কিন্তু মার্কেটে নিয়ে আসছে। অর্থাৎ সবার প্রথমে তারা নোট সেলের আগেও কিন্তু তারা কিন্তু নিয়ে এসেছিল টোকেন সোয়াপের অপশন। ওকে, অর্থাৎ যারা ফ্রি এয়ারড্রপে কাজ করে, যারা টোকেন রিওয়ার্ড পেয়েছিল সেগুলো কীভাবে বাই সেল করতে হয়, হ্যাঁ, সোয়াপের মাধ্যমে, এবং বিভিন্ন ডিসেন্ট্রালাইজ ওয়ালেট থেকে বাই করে কিভাবে হোল্ড করে সেল করতে হয়, এগুলো কিন্তু তারা আগে নিয়ে এসছে। আসার পর তারপরে কিন্তু তারা নোট সেল নিয়ে আসছে। তো অলরেডি পাঁচশো আটাশিটা নোট কিন্তু এখান থেকে মার্কেট থেকে সোল্ড আউট হয়ে গেছে। যত দিন যাবে এক একটা নোটের প্রাইস কিন্তু বাড়তেই থাকবে। ওকে, এবার আসুন যে এটার নোট যে টোকেন, টোকেনের প্রাইসটা কেন বাড়বে? কারণটা হলো সবার আগে তারা ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে এই টোকেনটাকে বাই সেল অপশন নিয়ে আসছে। তারপরে ধাপে ধাপে তারা শুরু করছে যে এবার তারা শুরু করছে টোকেনের ইউজ কেস, ইউটিলিটিস। অর্থাৎ আপনার টোকেনটার প্রাইস কেন বাড়বে, আপনার টোকেনটার প্রাইস কেন বাড়বে? বিভিন্ন নোট প্রজেক্টে যারা ইউজ কেস ছাড়াই কিন্তু মার্কেটে বিভিন্ন ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে কিন্তু লিস্টিং হওয়ার কারণে কিন্তু টোকেন প্রাইসটা কিন্তু ধরে রাখতে পারে না, আস্তে আস্তে করে সেই টোকেন প্রাইসটা কিন্তু কমতে থাকে। ইউজ কেসটা তারা পরবর্তীতে নিয়ে আসে, কিন্তু এই XON Global নোডের তাদের ইউজ কেস কিন্তু আনার পরে ডিসেন্ট সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং করতে যাচ্ছে। ওকে, তো এখন পর্যন্ত পাঁচ ছয় মাসে কিন্তু এই টোকেনের প্রাইস কিন্তু ডাবল জিরো সর্বোচ্চ সিক্স, হুম, এরকম কিন্তু ডিসেন্ট্রালাইজ অলরেডি কিন্তু ঘোরাফেরা করছে। এবং অর্থাৎ ডাবল জিরো ফাইভ সিক্স, হ্যাঁ, seven eight nine double zero seven five six seven, এই এইরকম আপ ট্রেন্ডে কিন্তু এটা ওঠানামা করতেছে। দাম করে কিন্তু এই টোকেনটার প্রাইস কিন্তু কমছে না এবং কমার সম্ভাবনাও নেই, কারণ এই প্রজেক্টটা এমন কিছু লিডার, এমন কিছু টেকনিশিয়ান, ডেভেলপার, লিডার দ্বারা তৈরি করা হয়েছে, তারা ব্যাল প্রপার ব্যালেন্সিং করে এই টোকেনটাকে মার্কেটে কিন্তু নিয়ে এসছে। সো এই টোকেনটার আগামী ফিউচার, এই টোকেনটার ফিউচার আমরা খুবই খুবই ভালো বলে ধারণা করছি, কারণ এটার মেকানিজম, এটার সিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে, টোকেনটার ইউজ কেস মার্কেটে আগে তৈরি করে তারপরে কিন্তু তারা সেন্ট্রালাইজে এটাকে লিস্টিং করতে যাচ্ছে। ইউজ কেস হিসেবে তারা অলরেডি এই মাসের মধ্যেই এই যে রাইড শেয়ার, হ্যাঁ, এই রাইড শেয়ারে কিন্তু তারা এটাকে নিয়ে এসছে। রাইড শেয়ারের মাধ্যমে কিন্তু তারা ইউটিলিটিস টোকেনটাকে, এবং রাইড শেয়ার আপনারা জানেন বিশ্বের বিভিন্ন উন্নত কান্ট্রিগুলোতে কিন্তু রাইড শেয়ারের মাধ্যমে, এই টোকেনের মাধ্যমে কিন্তু মানে আপনি রাইড শেয়ার অর্থাৎ আপনি বাসে কোথাও যাবেন বা আপনি ট্যাক্সি ক্যাবে কোথাও যাবেন, এই রাইড শেয়ারের টোকেনের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু এই ভাড়াগুলা দিতে পারবেন। হ্যাঁ, রাইড শেয়ার, বিভিন্ন রাইড শেয়ারে কিন্তু তারা এই টোকেনটা লিস্টিং নিয়ে এসছে, যেটা বিভিন্ন উন্নত কান্ট্রিতে ভেরি পপুলার। তারপরে তারা কিন্তু সোয়াপ তো নিয়ে এসছে, হ্যাঁ, রিচার্জের অপশন নিয়ে এসছে, গে গেম এক্সচেঞ্জ, তারপরে আরও বিভিন্ন তারা ইউটিলিটিস কিন্তু এখানে নিয়ে এসছে। এবং পার্টনার অর্থাৎ বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট, হ্যাঁ, উন্নত দেশগুলোতে কিন্তু হোটেল রেস্টুরেন্টের বিলও কিন্তু এই এক্সন জি টোকেন বা কয়েনের মাধ্যমে কিন্তু করা যাবে। তো এভাবে ধাপে ধাপে তারা কিন্তু সবগুলা ইউজ কেস কিন্তু চালু করছে এবং রাইড শেয়ারটা তারা এই ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে কিন্তু রাইড শেয়ারটা অলরেডি চালু করে দিচ্ছে, ঠিক আছে। তো এই ইউজ কেস মার্কেটে যখন থাকবে একটা টোকেনের, সেই টোকেনের প্রাইসটা অবশ্যই বাড়বে। তো ইউজ কেস মার্কেটে আগে তৈরি করে তারপরে যখন কয়েনটা লিস্টিং করা হয় তখন এই কয়েনটার প্রাইস হঠাৎ করে নেমে যাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম থাকে। সো যারা যারা এক্সন গ্লোবালের নোট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই মুহূর্তে এই টোকেনের প্রাইস কত আছে আমি সেটা দেখাই। এবং এই টোকেনটা কিন্তু আপনি দুইভাবে সোয়াপ করতে পারেন। তাদের যদি নিজস্ব এই প্রজেক্টে যখন আপনি লগ ইন করবেন, আপনি তাদের কাছে যদি এই কয়েনটাকে সোয়াপ করেন বা তাদের কাছে যদি সোয়াপ করেন, আপনি এই মুহূর্তে এখন স্টিল now price পাচ্ছেন ডাবল জিরো সিক্স ওয়ান। এখন মার্কেটে আমি দেখি, আমি একটু টোকেন পকেট ওয়ালেটটা ওপেন করব, মার্কেটে এই টোকেনের প্রাইসটা এই মুহূর্তে কত আছে। ওকে, তো মার্কেটে এক্সন জি কয়েনের টোকেন প্রাইসটা এই মুহূর্তে আছে দেখেন double zero five eight one zero, double zero five eight one zero eight eight এই এক্সন কয়েনের প্রাইস কিন্তু মার্কেটে এইটা এখন রয়েছে। ওকে, তো এখানে যদি আপনি বাই সেল করেন, এখান থেকে বাই সেল করলে এই রেটে আপনাকে কিনতে হবে, বাই করতে হবে বা সেল করতে হবে, ঠিক আছে। আর যদি আপনি তাদের কাছে এই কয়েনটাকে সেল করেন বা সোয়াপ করেন তাহলে কিন্তু ডাবল জিরো সিক্স ওয়ান, অর্থাৎ এখানে যদি আপনি সোয়াপ করেন আপনি সব থেকে বেশি রেট পাচ্ছেন। আর ডিসেন্ট্রালাইজ সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে যখন লিস্টিং হয়ে যাবে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে, তখন থেকে তো আপনি অনেক জায়গায় এটাকে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে কিন্তু বাই সেল করতে পারবেন। এই মুহূর্তে আপনি সোয়াপিং করে আপনি কিন্তু token pocket, trust wallet, MetaMask, Binance web থ্রিতে সোয়াপ করে কিন্তু আপনি এটাকে বাই সেল করতে পারবেন। এবার চলে আসি একটু মার্কেটিংয়ে। মার্কেটিংয়ে কী ইনকাম রয়েছে? এখানে কিন্তু মার্কেটিং করেও কিন্তু এই এক্সন গ্লোবাল নোডে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করার সুযোগ রয়েছে। সেটা আমি একটু এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমি চলে যাচ্ছি আমার কমিউনিটিতে, হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ কমিউনিটি রয়েছে, সেটা এখানে গেলেও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে যুক্ত হন, একটা নোড নেন, ওকে, নেওয়ার পর আপনি যদি কারো কাছে একটা নোড সেল দেন, তাহলে আপনি তার কাছ থেকে কিন্তু আট পার্সেন্ট স্পন্সর কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? আট পার্সেন্ট স্পন্সর কমিশন পেয়ে যাবেন সাথে সাথে, ঠিক আছে? এবার আপনি ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেল এবং থার্ড লেভেল, তিনটা লেভেল থেকে কিন্তু স্পন্সর কমিশন পাবেন। এছাড়াও আরও কিন্তু ইনকাম রয়েছে, সেটা হলো ওই যে আপনি আপনি যতজন মানুষকে নোট সেল দিয়েছেন বা আপনার টিম থেকে যতজন মানুষকে নোট সেল হয়েছে, হুম ওই ওই সমস্ত ব্যক্তির যে ইনকাম হবে, হ্যাঁ, অর্থাৎ চার মাস পর থেকে আপনার নোট সেলের চার মাস পর থেকে ওই ব্যক্তির যত ইনকাম হবে তার কাছ থেকে কিন্তু আপনি ওয়ান পার্সেন্ট করে কিন্তু আপনি তার ইনকাম থেকে আপনি কিন্তু এখানে রিওয়ার্ড কমিশন পেতেই থাকবেন। এটা এটা উনি যতদিন পর্যন্ত ইনকাম পাবে আপনিও কিন্তু এখান থেকে পেতে থাকবেন, যেটা অন্যান্য নোট প্রজেক্টে আমরা পাই নাই বা দেখি নাই। এছাড়াও আরেকটা সুযোগ তারা এখানে রেখেছে, সেটা হলো রয়্যালিটি ক্লাব ইনকাম। মোট দশটি ফুল নোট যদি আপনি নিজে কিনেন অথবা ডাইরেক্ট মোট পঁচিশটি নোট সেল যদি করে ফেলেন তাহলে আপনি এলিট র্যাঙ্ক দাঁড়ি হয়ে